সাইফান বিদায় নিয়ে নাও, তাড়াতাড়ি আসি আবার। এই যে আমার দাদিরটা একদম এমন পাতলা পাতলা হয়, আল্লাহ যদি কাউকে ভালোবাসে এইভাবেই ভালোবাসে। আর আজকে একটু তেল টেল বেশি দিলাম, আম্মুকে বাড়িতে দিয়ে দিব দেখে। আব্বুর কাছে খুবই ভালো লাগছে, আব্বু বলতেছে মাছটাও ভালো, লাউটাও ভালো। চুপ করে রান্নাঘরে আসছি, আম্মু দেখলে বকা দিবে, লক্ষণটা খারাপ বোঝা যাচ্ছে না।
লক্ষণ এবার খারাপ, তারপরেও রিকোয়েস্ট করলাম এখন।
রংপুরের গাড়ি দেখলেই চলে যেতে মন চায় বাড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমার দাদি একটা রুটি বানাইতো, ছিট রুটি, ছিটা ছিটা করে, এই যে এইভাবে করে করে ছিটায় ছিটায় দিত। সেই ছিট রুটি বানাবো সকালেই নাস্তার জন্য। আর আমার দাদি খেতে এটা মোরগের ঝোল দিয়ে। আমাদের কালকে মুরগি রান্না আছে, এখন সেটা মোরগ না মুরগি এটা তার আমি বলতে পারছি না। রাতের বেলায় আমি এই যে চাউল ভিজিয়ে রাখছিলাম, এখানে পোলায়ের চাল আছে, আতপ চাল, সাথে ভাতের চাল। আমার আম্মু সুন্দর বানাইতে পারে, আমি কখনো বানাই নাই, কিন্তু আমার অনেক ইচ্ছা এটা বানানোর। আমার দাদি যখন বেঁচে ছিল আমাদের সবাইকে এটা বানাই খাওয়াইতো, দাদি শিলপাটায় বাটতো। একটু পাতলা করে এটা হলো এই যে পেস্ট করে নিতে হবে। আর আম্মু নিয়ে আসলো সাজেদ ভাইয়ের ফ্রাই প্যান, এর সাথে লবণ দিতে হবে, আর কিচ্ছু দিতে হবে না। অল্প একটু তেল দিয়ে একটু ব্রাশ দিয়ে দিবেন, এই যে এইভাবে করে করে ছিটাই ছিটাই দিতে হবে।
ও তো দাদি বানাইতো সুন্দর।
এত সুন্দর বানাইতো দাদি, মানে চিকন হইতো সব দিকে। আমার তে আমার আট পানি আরও পাতলা হবে, আটা আরও পাতলা হবে।
হুম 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 হুম।
আচ্ছা হোক, সমস্যা নেই, আমরা চেষ্টা তো করতেছি। আমার আম্মু তো পারতা।
পারি, আমি অত বানাই না।
এই যে বিসমিল্লাহ, আম্মু ভালোই হয়েছে। এইভাবে করে এই যে দাদিটা আরো পাতলা পাতলা হইতো, কিন্তু এমনই বানাইতে বানাইতে ইনশাল্লাহ হয়ে যাবে না, ভালোই হয়েছে।
হ্যাঁ,
প্র্যাকটিস লাগবে। সুন্দর এবার হয়েছে। যখন এই যে উপরে সাদা ভাবটা দেখবেন তখন একটু যে হালকা পানি নিয়ে এভাবে ছিটাই দিবেন, দিয়ে আবার ঢেকে দিবেন, তাহলে সুন্দরভাবে সিদ্ধটা হয়ে যাবে। এই যে আমার দাদিরটা একদম এমন পাতলা পাতলা হয়, একদম কাগজের শিটের মতন, এত পাতলা। এইভাবে করে দাদি দেখেন এইভাবে করে উল্টাইতে একদম এমন পাতলা, এমন। এতক্ষণ আমারটা অনেক মোটা মোটা হয়েছে, এবার আটাটা পারফেক্ট হয়েছে। আমি আরেকটু পানি দিছি, এই যে এমন পাতলা পাতলা। আজকে আম্মুর শরীরটা খারাপ, মাথাটা হিট হয়ে আছে। আর আলহামদুলিল্লাহ আব্বু হাঁটতেছে।
একা একাই আসছে।
না তুমি ডাকো নাই?
আসছি একবার।
কি যে ভালো লাগতেছে বানাইতে। আমার দাদি আঠারো বছর হলো মারা গেছে, উনিশে পড়ছে, মানে আঠারো বছর পরে তার নাতির তার মতন চেষ্টা করতেছে, এটাই ভালো লাগতেছে, আমার নিজেরই ভালো লাগতেছে। বলো আল্লাহ দাদিকে জান্নাতবাসী করুক, এই দোয়া করি। এ দেখেন এত সুন্দর হয় যে এগুলো এইভাবে করে ইজি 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 উঠানো যায়। দেখো আমারটা হয়েছে নাকি দাদির মতন। নাও, লাগলে আবার নিবা সবাই।
ভালো হয়েছে। ভালো হয়েছে না? এটা না আমার কাছে কোথায় স্মৃতিতে আসতেছে জানো, ওই যে দুবাইতে যখন আমরা কেরালার মানুষজনরা যখন প্যাঁচ পরোটা ওই যে ইয়া সাম্বারে চুবায়, আমার না ওইটা ফ্ল্যাশব্যাক হঠাৎ করে আসলো কেন জানি।
হ্যাঁ, এটা ঝোল দিয়েই খাই বুঝছো, এই জন্য এই যে ঝোল আর সোনা পাখি খালি খায়। দেখো আব্বু আরো আরো কিন্তু নিও।
ধরেই দেখতেছি খুবই ইউনিক জিনিসটা।
এটার নাম কি?
বিসমিল্লাহ।
সিটা পিঠা,
সীতা পিঠা, সিটানি পিঠা।
সিটানি পিঠা,
অনেকটা চালের আটার একটা ফিল পাচ্ছি, চালের একটা রুটি টাইপের ফ্লেভার আসতেছে।
চালের আটাই তো।
হুম, ও আমার তো চালের আটার রুটি অনেক পছন্দ। এই যে এবার দিলাম ট্রেডিশনটা ঝোলে চুবিয়ে, বিসমিল্লাহ।
হুম।
এটার মেন স্বাদ হচ্ছে ঝোলে ভেজানোর পর। যেই আবিষ্কার করছে, খুব সুন্দর জিনিস আবিষ্কার করছে।
অনেক ভালো, অনেক স্বাদ।
দিব আরেকটা রুটি, আব্বুর ভাল লাগছে। দাদিরটার স্বাদটা তো মনে নাই, কিন্তু বানা বানাইতে এইভাবেই বুঝলা, এমনই পাতলা এমন সুন্দর, কিন্তু এটাও অনেক স্বাদ হয়েছে।
হুম,
অনেক দিন পর খেলাম।
চাউলের আটা রুটি, কিন্তু এটা হলো অন্য স্বাদ, একটু মসমসে ভাব আছে, নরম নরম আছে স্বাদ।
লাউ কেনার জন্য পকেটে টাকাও নিছি। চাচা দেখি লাউ দিছে, কলা আনছে, আর হচ্ছে চিংড়ি মাছ।
মাছ, আল্লাহ,
গ্রাম থেকে কেবলই আসলো, কেবল নামে বাড়িতেই যাই না।
মানে কি অদ্ভুত ঘটনা।
এই যে পকেটে টাকা, লাউ কেনার টাকাও পকেটে।
আল্লাহ, এ মানে আল্লাহ অলৌকিক ভাবে লাউটা মিলাই দিছে।
অলৌকিক ঘটনা,
আম্মু চাচা বাড়ি থেকে লাউ নিয়ে আসছে, ভালো লেগেছে।
কিনাই লাগলো না।
তুমিও আব্বুর জন্য নিয়ে আসছো শৈল মাছ, আর আমি এই যে ফ্রিজ খুলে এই যে শৈল মাছই বের করতেছি। আল্লাহ যদি কাউকে ভালোবাসে এইভাবেই ভালোবাসে। বাড়ি থেকে লাউ, বাড়ি থেকে এই দেখো মাছ, চিংড়ি মাছ। লাউটা যে কি সুন্দর। হ্যাঁ একটু বসো। হ্যাঁ
Stand with one leg bending other knee. Repeat for the desired number of reps. And that's how you do dumbbell goblet squat.
কতক্ষণ দেখি
আরো আরো
আব্বু বারে বারে ডাম্বেলটা ফেলে দেয়, আম্মু কি করছে বেঁধে দিছে, এটা তো ভুল হবে না।
দাও সাইফান দাও।
ভুল হবে কেন?
ঠিকই আছে, পারফেক্ট। আরো এ দাঁড়াও সাইফান, আগে ছাইরো না, আগে ছাইরো না।
পিছনে যাও, আরো পিছনে যাও।
তাও পারতিছে।
এইভাবে করে করেই করাবো বাড়ি যায়।
আর একটু নিচে যাবে, আর একটু নিচে, ব্যাস।
হুম,
হোক, চেষ্টা চলুক।
Two six seven.
আম্মু চলে যাবে, এই ইলিশ একটা রান্না করে দিব আমি। আর আব্বুকে যে শৈল মাছ বের করলাম, আর বাড়িতে রান্নার জন্য বের করলাম কাতল মাছ।
পরে অফিসে আবার বিকেলের দিকে দুইটার
এক্সারসাইজ করে আসছি, এখনো শেষ হয় নাই।
তারপরে বাসায় ফুল বডি ওয়ার্কআউট।
ওই যে মাঝে মাঝে একটু এসে না আমি একটু কাজ করে যাই।
এবার আমাকে বডি।
ঠান্ডা নারকেল, ঠান্ডা ঠান্ডা নারকেল, কে খাবেন কে খাবেন চলে আছে মাত্র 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 একশো টাকা, মাত্র একশো টাকা।
শিমু দিছে এই নারিকেলটা সাইফানকে।
কে খাবেন কে খাবেন কে খাবেন কে খাবেন?
একটা নারিকেল একশো দুইশো।
এই যে ছোট বিশ আর কত দিব ভাই?
নারিকেল বিশ টাকা পিস।
তা দে, তোর খাওয়া লাগবে না, আমি পিঠা বানাবো, রাখ।
ও তুই তুই করে কথা বলতেছে কেন আপনি?
আমার সোনা পাখি আবার তুই বললে খেপে, মাঝে মাঝে বলা লাগে একটু। তুই হলো বেশি আপন মনে হয়, বুঝছো? সব ডাম্বেল প্যাকেট করতেছে। এটা পাঁচ কেজির, এটা হলো আড়াই কেজির, মানে আড়াই কেজি আড়াই কেজি পাঁচ কেজি, আর এটা পাঁচ কেজি পাঁচ কেজি দশ কেজি। যায় ধরে রাখার চেষ্টা করো, আর যদি সব কাজ ঠিক মতন হয় পারলে চলে আসো। এটাই। আব্বু এখনও ভালো মতন কিছুই শিখতে পারেনি, আম্মুরও অনেক এক্সারসাইজ ভুল, সাইফানের বাবা অনেক চেষ্টা করেও পারতেছে না, মানে আরও সময় দরকার।
এই দেখো, এমন হইলে তো টানা যাবে না।
এদিকে মুরগি বসাই দিচ্ছি। বিসমিল্লাহ। এই আজকের মাছে ডিম আছে।
হ্যাঁ, আমি আমি বলছি অল্প ডিম থাকে, বেশি না, অল্প ডিম থাকে বলছি।
হ্যাঁ সুন্দর ডিম। মাছটা খুব সুন্দর করে কাটছি, মাথা কাটিনি এখনো। ভাবতেই পারি না এই যে লাউ চাচা দিবে। এই দেখেন একদম কচি। ইনশাল্লাহ আল্লাহ যেন তরকারিটা মজা হয়। আব্বু শৈল মাছও পছন্দ লাউ দিয়ে। আম্মুকে বলতেছি তুমি রান্না করো, আম্মু এখন আসেনি, ঘর মুছতে চলে গেছে। বিসমিল্লাহ।
রসুন বাটা, আদা বাটা, ধনিয়া জিরা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া। ভাবছিলাম কয়টা মেথি ফোড়ন দিব, ভুলে গেছি। প্রথমে মূলা দিয়ে রান্না করতে চাইছিলাম কাতল মাছ, পরে বলি না আম্মুকে কয়টা টুকরা দিয়ে দিই আর বাসার কয়টা টুকরা রাখি, সেজন্য আর মূলা দিলাম না। আম্মু বলতেছে আব্বুর একদম সবজি কম দিতে, এটাই আব্বুর দুই বেলা হয়ে যাবে। তা ঠিক আছে।
আচ্ছা, পাকা কলা, তাই না?
না না, চাচার কলা এমন কাঁচা কাঁচা শুরু করবা এমন দুই দিনের মধ্যে পেকে যায়,
হুম, কিন্তু পাকা। হুম, পাকা কলা।
খুবই স্বাদ।
হুম,
এটা সাইফানের দাদি এত পছন্দ করে, চাচা যতবার দেয় খুব পছন্দ করতো আম্মু। ভালো না?
ভালো কলা, মিষ্টি।
তুমি আগে খাইছিলে?
আগেও খাইছি।
আব্বুকে দিয়ে আসো একটা। শিমুর শ্বশুর বাড়ির নারিকেল, এটা গাছ থেকে পড়ছে। আর হলো শিমুর ননদ বলছে শিমুকে সাইফানের জন্য নিয়ে যাও, তাই আম্মু গল্প শোনাইলো।
এই দেখো একদম ঝুনা।
খুবই সুন্দর স্বাদ হবে, আমাকে একটু কুড়ে দিয়ে যায় আম্মু।
হুম হুম, দেবো।
সাইফানকে দাও একটু, আর আমাকে কুড়ে দাও।
এটা করি আর এটা সাইফানকে দিই।
সাইফান তাড়াতাড়ি, আমি আগে নেই। বড় কড়াই দিছি মাছগুলো যেন ভেঙে না যায়। মরিচের গুঁড়াটা দেখতে টকটকা, কিন্তু ঝালটা অত হয় না। আর আজকে একটু তেল টেল বেশিই দিলাম, আম্মুকে বাড়িতে দিয়ে দিব দেখে। এই যে মেথি গুঁড়া, এটা দিলে মাছটা পুরো ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে, এত ভাল লাগে। আপনারা দিয়ে খাবেন। আমার আম্মু ওই মাছটা যখন ফোড়ন দেয় তখন দেয়, আমি ভুলে গেছিলাম, নামানোর আগে দিয়ে দিলাম গুঁড়াটা। একবারে ফ্যানের তলে দিয়ে আসি, ঠান্ডা করে বক্সে দিয়ে দিব। এই যে আম্মু আমাকে পিঠা খাওয়ার জন্য এইভাবে করে ছিলে দিয়ে কুড়ে দিয়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগে যে কোনো পিঠায় দিলে। ইলিশ মাছটা মাখায় আম্মুকে রান্না করে দিলাম, মানে হ্যাঁ মাখায় রান্না করে দিব।
হুম, বেশি তেল লাগবে না।
পেঁয়াজ, কাঁচামরিচ আর হলুদ আর মরিচের গুঁড়া, আর বেশি কিছু দিব না। আম্মু সবসময় আমাকে রান্না করে করে দেয়, এখন আল্লাহর রহমতে সেটা সুযোগ হয়েছে, নিজের কাছে একটা ভালো লাগা কাজ করে। এখন আলতো করে মাছ দিয়ে আর একটু পেঁয়াজটা ঘষা লাগতো, এই যে এইভাবে করে। এখন একবারে পানি দিয়ে বসাই দিব।
শৈল মাছ কষায় আম্মু হলো শৈল মাছগুলোকে তুলে ফেললো, এখন সেই মশলাতেই লাউ কষাবে।
না
বিসমিল্লাহ। জাল দেওয়া মাছে আরেকটু হিসেবে ঝোল দেওয়া যায়,
ঝোল পড়ে যাবে, দরকার নাই।
হ্যাঁ ঝোল পড়ে যাবে। লাউ সিদ্ধ হয়ে গেছে, এখন শৈল মাছ দিয়ে আম্মু একটু ভেঙে দেয়।
ভাঙবো না তো, আবার ভাঙা পছন্দ করে না।
আচ্ছা আল্লাহ রহমতে রান্না হয়ে গেল, ভালোই ঝোল ঝোল হয়েছে তো।
হুম।
তুমি হলো ঠান্ডা হইলেই ঢুকায় ফেলো। দিলাম আম্মুকে বক্সে দিয়ে দিলাম, আর এই যে আমাদেরটা প্লেটে ঢেলে ফেলি। বিসমিল্লাহ। মূলা ডাল বানায় দিচ্ছি। বিসমিল্লাহ। আজকে মূলা ডালে ধনিয়া পাতা দিলাম না, বাসায় একটু রাখলাম, আর এখন সব ডিপ ফ্রিজে ঢুকাই দেব। একবারে সালাদটা কেটে রাখি, সবাই নামাজ পড়ে চলে আসছে। আজকে আমার রান্না বান্না একটু ভালোই দেরি হয়েছে। আম্মুকে বলছি দরকার নাই চাদর টাদর তোলার, সে চাদর টাদর তুলে ধুয়ে দিচ্ছে। আমার কাপড়, সাইফানের পাপার কাপড়, সাইফানের কাপড় সব নিয়ে গেছে। আজকে আম্মু কিন্তু রান্না করছে, এই যে শৈল মাছ তোমার জন্য। দেখো রান্না কেমন হয়েছে।
ওকে রুই মাছ দাও, রুই দাও,
রুই মাছ তো
বেশি করে দাও, আরেকটু দাও,
আজকে কিভাবে রান্না করছি জানো? মেথি দিয়ে।
আরেকটু দাও।
আর একটু দেবো না?
খুব সুন্দর ঘ্রাণ আসতেছিল রান্নার সময়।
হ্যাঁ
আমার মা দিত
তোমার মা দিত।
বড় মাছের পাঁচ ইয়ে মেথি।
আর তোমার চাচার লাউ দিয়ে যে তোমার মুরগি,
দিয়ে দাও একবারে।
মূলার ডালও আছে।
কেমন লাগতেছে মাছটা? ভালো না?
টেস্ট হয়েছে?
খাওয়া দেখে বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে। মেথি দিছি অনেক দিন পর, এইবার আব্বুর দেখে মনে হচ্ছে স্বাদ হয়েছে, মাথা খাচ্ছে। পুরা মাছের সেন্টটাই অন্যরকম হয়ে যায়, হালকা একটা মিষ্টি ঘ্রাণ। মাছের ঝোল খাবে না বাবা, একটু খাইলে অবাক হয়ে যাবা।
যা দিন দা।
এই যে তার জন্য ইলিশ মাছের ডিম রাখছি।
এই যে এই যে এটাতে বাইর করে দাও। আব্বুর কাছে খুবই ভালো লাগছে, আব্বু বলতেছে মাছটাও ভালো, লাউটাও ভালো। খাওয়া দাওয়া করে দৌড় দিছি, বৃষ্টি আসতেছে, সবার তো শুকনা কাপড়। এই দেখেন মেঘ দেখেই ভয় লাগতেছে। কি
আমার তো ভয় লাগতেছে না, আমার তো আরো খুশি লাগছে।
তুমি তো খুশিতেই থাকবা। একবার যদি আস বৃষ্টি আসে, এই বৃষ্টি আর থামবে না। বাবারে বাবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর আম্মু লাগতেছে দেখতে। এই সময় ছাদে না আসলে এত সুন্দর দৃশ্য দেখতেই পারতাম না। ও সজনাগুলি বিশাল মোটা মোটা হয়ে গেছে।
দেখো না কেমন।
এখন কে বসে থাকবে ছাদে?
হুম, না চলো,
চলো ঘরে দাও,
এখন পানি ঝরে গেছে না, শুকাই যাবে না।
বৃষ্টি আসতে পারে কারণ সব মেঘ হয়ে গেছে না।
হুম,
চলো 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 সাইফান, অনেক শুকাইছে তো।
এ স্যার
পানি ঝরে গেছে।
যাওয়ার আগে মানুষ এত কাপড় চোপড় ধুয়ে যায়।
আরে এইগুলি তো ডেলি কাজ।
নে বাবা রে বাবা, আম্মু এদিকে বেশি, এই সাইডে আসবে। এই দেখেন পুরা কালো হয়ে গেছে এদিকে। আসবে আসবে, বৃষ্টি আসবে। আম্মু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে যে আর অন্যান্য ছাদে সবাই কাপড় তুলতেছে, এখানে যেগুলো নাড়া ছিল সেগুলো নিয়ে গেছে। আম্মু আব্বু থাকলেই ছাদে যাওয়া হয়, আমি জীবনেও ছাদে কাপড় নেই, এটা বুঝলেন, জীবনে আমি একা কোনোদিন দেই নাই। চুপ করে রান্নাঘরে আসছি, আম্মু দেখলে বকা দিবে। বাসায় একটাই মালটা ছিল, বলতেছে একটা কেক বানাই, সব কিছু করে তারপর ব্লেন্ডার দিব, রেডি রেডি করে। আজকের ভিডিও এখনো এডিটিং হয়নি, সাইফানের বাবা আমাকে ডাকতেছে ফাইনাল করার জন্য, হিট দিয়ে চলে যাব। কি জোরে বৃষ্টি আসছে, আমার এগুলো সব ভিজে গেছে। এডিটিং করতে বসছি, টের পাই নাই। মাশাআল্লাহ কেক টেক তো ভালোই ফুলছে, আর একটু কালো করে নেই খালি, মানে কালো মানে একটু পুরাই নেই, হয়ে গেছে। আজকে কাউকে দই দিতে ভুলে গেছি, সকালবেলা আমি ওই যে তাড়াতাড়ি করে রান্না করছি, একটুও মাথায় ছিল না। আম্মুর ব্যাগ গোছানো শেষ, বিছানার চাদর টাদর সব ধুয়ে এগুলো হলো সব তোলার ব্যবস্থা শুরু করছে। আর ছেলের অবস্থা দেখেন, এই যে চলেন সবাই আমরা খাচ্ছি, আপনাকে ডাকে নানি। তার তার নানি তাকে চুপ করে করে টাকা দিছে, তার ব্যাংকে ঢুকাই দিছে। আমি বলছি নিও না নানির কাছ থেকে। তারপরে কি করছে নানি,
জানি না,
তার ব্যাংক আছে সেখানে ফেলে দেয়। আসো, নিজে ড্রয়িং করতেছে, হাতে তাতে ভরে যাবে। আসো না বাবা, আসো আসো, সবাই একসাথে খাচ্ছে, আসো। ছয়টা বাজতে বিশ মিনিট বাকি, সূর্যের হঠাৎ করে দেখা মিলছে। এই দেখেন, মনে হয় সূর্যকে মেঘ ঢেকে রাখছে।
অদ্ভুত সুন্দর না? মাগরিবের নামাজ পড়ে সিঁড়ি দিয়ে উঠে হাঁপাচ্ছে। তোমার নানা বাবা কই তোমার? কত তাড়াতাড়ি উঠে আসছে যে আব্বু। আরে আসসালামু আলাইকুম। তোমার ছেলের অবস্থা খারাপ। আসসালামু আলাইকুম। ওটা তো হাঁপাইতে হবে, তো অবস্থা খারাপ। হাঁপাইছো?
আরে হাঁপাবো না আবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
নানি আর নাতি মিলে মেঝেতেই বসে একটু রাতের খাবার শেষ করে ফেলতেছে।
না, নানি নাতি আর
জামাই।
আমিও নিছি, এই যে যে আমার ভাতও আছে এখানে। আম্মু হলো পরে কিছু খাইতে পারে না যাওয়ার আগে, এই জন্য মাগরিবের পরেই ভাত দিয়ে দিছি। আব্বু এশার নামাজ পড়ে খাইয়ে যাবে। আর সাইফানের বাবাকে মাছের ঝোল দিছি, সাইফানের বাবা বলতেছে এইভাবে ওকে মুরগি যেন রান্না করে দেই।
মুরগি হোক গরু হোক এত স্বাদ,
মেথির ঘ্রাণটা ভাল লাগে।
নান রুটি দিয়ে বা চাপাতি রুটি দিয়ে ওই ঝোল খাইলে।
কালকে সাইফানের স্কুলের খাতাটায় যে ভেজাই ফেলছিল, এখনও এই যে বৃষ্টি রোদ তো দিতে পারি নাই, স্যাঁতস্যাঁতা কেমন মানে খুলে খুলে গেছে, এই যে সেলাই করলাম খাতাটা। এছাড়া আমার মাথায় এখন আর বুদ্ধি কাজ করতেছে না। তাও আল্লাহর রহমতে খাতার পিসটা ভালোই ইস্ত্রি করা যাচ্ছে, আইডিয়াটা ভালোই। আল্লাহর রহমতে সবাই রেডি শেষ, এখন বের হয়ে যাচ্ছি। আম্মুকে বলতেছে সাইফান বাবা আম্মু যেন ইনশাল্লাহ আবার আসে। এখন এবার হাব ভাব দেখে লক্ষণটা খারাপ বোঝা যাচ্ছে না।
লক্ষণ এবার খারাপ, তারপরেও রিকোয়েস্ট করলাম, এখন যদি
হ্যাঁ হ্যাঁ, তুলে আসতেইছো না।
ইনশাল্লাহ।
নামতে হবে এক্ষুনি, এই মুহূর্তে নামতে হবে।
তারা আব্বু বাথরুমে। সাইফান বের হও। ডাম্বেল ডাম্বেলগুলোকে এখানে একসাথে বসছে, আম্মু আলাদা আলাদা নিছে, ওটা একসাথে নেওয়াই সুবিধা, পরে ভুলে যাবা।
আমি নিয়ে নামতেছি, তাইলে আপনারা দেরি কইরেন না, একদম না, তালা মারি বের হন, তবে আমার কাছে।
চাবি চাবিটা দিয়ে যাও, দিয়ে যাও, ওইটা দিয়ে চাবি দিই। আমি এখন এই যে তালা তালা মারি।
হ্যাঁ, আপনি শেষ মাথায় গিয়ে ডানে গেলেই মেন রোড পাবেন ইনশাআল্লাহ।
বাস কাউন্টার বলছেন দেখেই আসছি, না যে ভিতরে ঢুকি না আমরা, বড় গাড়ি নিয়ে খুব ঝামেলা।
ধন্যবাদ ভাই, আল্লাহ আপনার ভালো করুক।
ওই দিনকে।
আম্মুকে বলতেছি চুপ করে ঘুমায় যাবা, তাহলে আর ইনশাল্লাহ কিছু হবে না।
কিছু হবে না রে ভাই। ওই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখলা?
ইনশাল্লাহ আজকে কিছু হবে না। হ্যাঁ,
কোন জায়গায়?
এই যে এই যে এই যে বৃষ্টি পড়তেছে, সাইফানা বাবা বৃষ্টির ভয়ে তাড়াতাড়ি বের হয়েছে বাসা থেকে।
ওই যে পানি পড়তেছে। হ্যাঁ,
মানে এই বৃষ্টি জোরে পড়লে কোনো গাড়ি কি অটো পাও কেউ পাবে না।
গাড়িও পাওয়া যেত না কিছু।
আগের বারে ড্রাইভার ভাইটার ধৈর্য এত ছিল, ব্যবহারও ভালো ছিল। বৃষ্টি ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, ভালোই বৃষ্টি আসছে। ঠিকই আছে, তাড়াতাড়ি আসলাম ভালো হইলো। এর পরের বাসটাই আম্মুদের।
চলে গেলে তুমি দূরে কোথায়, আকাশটা আজ মেঘে ঢেকে যায়, শূন্য হৃদয়ে ব্যথা জমে থাকে, বিদায়ের সুরে কান্না মিশে থাকে, তোমার ছোঁয়া যেন হারিয়ে।
আম্মুকে বলতেছে একটু পরেই ওঠো, অত আগে উঠে লাভ কি, আমাদের সাথেই থাকো, ছাড়লে উঠাই দেবো এখন। সাইফান বিদায় নিয়ে নাও, তাড়াতাড়ি আসিও আবার। আর যায় হলে এক্সারসাইজ করি, আমাদের আমাদের ভিডিও পাঠায়ও। রংপুরের গাড়ি দেখলেই চলে যেতে মন চায় বাড়ি। স্কুল খোলা, কোথাও আমার যাবারও রাস্তা নাই।
আমার ব্যাগের মধ্যে ঢুকাই নিয়েছে,
সাইফান বলছে ব্যাগের মধ্যে ঢুকাই নিয়ে চলো, তাহলে স্কুল যাবে কে?
ব্যাগের মধ্যে আড়ে না,
ব্যাগের মধ্যে কি নানির ব্যাগে এইটুকু ব্যাগে হবে?
এই ব্যাগ না, ওই
ও লাগেজে চলে যাবে। নানিকে দিয়ে চুলকাই নিতে এত ভালোবাসে এই ছেলেটা।
আল্লাহ হাফেজ, সাবধানে যান,
যাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ব্যায়াম করেন, আর সুযোগ পাইলে চলে
ব্যায়াম করিও,
মন খারাপ করে না।
আইসেন,
আচ্ছা ওই যে ওই আঙ্কেলটা উঠবে তো, যা উঠে যা উঠে যা, আমরা সামনে দাঁড়িয়ে আছি।
যাও যাও যাও।
সুযোগ পাইলে চলে আইসেন। হ্যাঁ,
ইনশাল্লাহ তাড়াতাড়ি আসিও। যাবা তুমি নানির কাছে?
তোমার হাসি যেন এখনো বাজে, হৃদয় জুড়ে তার ছবি সাজে, তোমার কণ্ঠে ছিল।
আল্লাহ সহি সালামতে ভালোভাবে যেন রংপুরে যায়। কলিজাটা ব্যথা করে প্রতিবারই রংপুর যাওয়ার সময়, কেমন জানি খারাপ লাগে।
আজকের গাড়ি একদম রাইট টাইমে ছাড়, কোনো প্যাসেঞ্জার লেট নাই।
প্যাসেঞ্জার লেট করে নাই, প্রতিবার লেট করে দেখে না, আমরা তাও একটু দাঁড়াইতে পারি। ভাল লাগে না এই সময়টা, খুব কষ্ট লাগে। ছেলে নানা নানিকে উঠাই দেওয়া মাত্রই
তার আগে থেকে, তার ঘন্টাখানেক আগের থেকেই তার মন খারাপ।
মন খারাপ হয়ে যায়।
আসলে এবার বিদায় দিতে বেশি কষ্ট হচ্ছে, কিন্তু তারপরে আমি রিকোয়েস্ট করবো তারা যেন আসে। এখন আমার রিকোয়েস্ট কেন আমি করতেছি তাদের, মানে সাইফানের নানির এক্সারসাইজ আমি বলবো সেভেন্টি টু এইটটি পার্সেন্ট ঠিক হয়ে গেছে, এখন যে বাকিটুকু আছে এটা দেখাই দিতে হবে।
আব্বু তো পুরাই ভুল,
আর তোমার আব্বুর মানে প্রতিটা এক্সারসাইজই দেখাই দিতে হয়,
প্রতিটাই বারে বারে বলতে হয়,
প্রচুর স্ট্রেস তো এই জন্য।
করতেও চায় না কেমন।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের বাবা মা সবার জন্য বেশি করে দোয়া করবেন।
আল্লাহ যেন সহি সালামতে আম্মু আব্বুকে রংপুরে পৌঁছায়।
আমিন। আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.